জনাব সাইফুর রহমান, এই মানুষটি আসলেই একজন আলোকিত মানুষ ছিলেন, মেজাজি মানুষ ছিলেন। প্রথম ধাক্কায় ওই মেজাজটি সামাল দিতে পারলে পরবর্তী পাওনাটা, অভিজ্ঞতাটা অত্যন্ত মধুর। তো এই মানুষটি আর হয়তো কখনো আসবেন না, কিন্তু আমাদেরকে যা দিয়ে গিয়েছেন সেটা হয়তো অনেক দিন আমরা আমাদের বুকে ধারণ করে, লালন করে এই দেশকে অনেক কিছু দিতে পারবো। ওনার ওই সময়ের দেওয়া সিদ্ধান্ত আজকে ৮০-র দশকে ৩ মিলিয়নের আজকে পোশাক শিল্প, ৩৬,০০০ মিলিয়নের আজকে পোশাক শিল্প। ওনার কিছু কিছু সিদ্ধান্ত আজকে এই শিল্পকে এত সমৃদ্ধির পথে এত দূর এগিয়ে নিয়েছে। আজকে আমি মনে করি উনি যদি সেই পথ দেখিয়ে না যেতেন, ওই সিদ্ধান্ত না দিতেন, তাহলে আমার মনে হয় পোশাক শিল্প এত দূর যেতে পারতো না। ৫০ লক্ষের অধিক শ্রমিক এই শিল্পে কাজ করে, তার ৬০% মহিলা। নারীর ক্ষমতায়ন তার সমাজে, তার পরিবারে, সব কিছুতে তাকে অবস্থান তৈরি করার জন্য এই পোশাক শিল্প বিশেষ অবদান রাখছে। অমিত সম্ভাবনাময় শিল্পকে ধরে রাখা, এগিয়ে নিয়ে যাওয়া, আরও এদিকে আরও দূর এগিয়ে নিয়ে যাওয়া, তার জন্য জনাব সাইফুর রহমান যে যাত্রা শুরু করে দিয়ে গিয়েছেন, আমি মনে করি আপনারা তাকে যদি আরেকটু সহযোগিতা না করেন, আমার মনে হয় এই অনেক অসম প্রতিযোগিতার মুখে পড়বে এই শিল্প। আভ্যন্তরীণ, আন্তর্জাতিক এবং আঞ্চলিক রাজনৈতিক শিকার হয়ে এই শিল্প অনেক ক্ষতিগ্রস্ত হবে।
জি, শেষ করবেন প্লিজ।
তাই আজকে সাইফুর রহমানের স্মরণে আজকে জনাব সাইফুর রহমান যেই পথ আমাদের দেখিয়ে গেছেন, সেই পথে আমরা এগিয়ে যেতে চাই। আপনাদের সহযোগিতা চাই। বিআইডিএস এবং আজকে এই বণিক বার্তার এই আয়োজনকে আমরা মনে রাখবো, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ।